বন্ধুগণ, আজ আবার এসে গেছি বহুদিন বাদে রবিবারের পাখির হাট ও ছোট্ট ছোট্ট পাপিজের হাট, রবিবারের মার্কেট শ্রীরামপুর। চলুন দেখে আসি কি কি নতুন নতুন আছে।
বন্ধুগণ, ভিডিওটা শুরু করছি আমি বানী সেন। ghureasikachedurebanisen আমার চ্যানেলের নাম। প্রথমে কিছু রঙিন মাছ পেলাম, তাদেরও একটু ছবি তুলে নিলাম। এরপর ছোট ছোট কুকুর বাচ্চার ছবি তুলব, দাম বয়স সবই জিজ্ঞেস করব। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও প্লিজ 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 subscribe করবেন। আমার সাবস্ক্রাইবার একটুও বাড়ছে না। তাহলে রাখছি, শুরু করা যাক। মাছও পার্সিয়ান ক্যাট তুলছি ছবিতে, এরপরে কুকুর। দেখুন কি মিষ্টি বাচ্চাগুলো, মনে হচ্ছে না তুলে নিয়ে আদর করি কোলে। এ ওকে টেনে দিচ্ছে, একজন আবার বোধহয় দুধ খেয়েছে, মুখময় লেগে আছে, তাই বললাম মুখটা একটু মুছে দিতে। ওরা খুব যত্ন করে তোয়ালে দিয়ে মোছায়, আবার ওআরএস খাওয়ায়। পার্সিয়ান কাট 13,000 করে দুটোই। বন্ধুগণ আসুন দেখুন, এত ভ্যারাইটি, বিশাল মেলা, সব রকম প্রজাতির কুকুর পাবেন। এটা জার্মান শেফার্ড আছে। এখানে আপনারা যেটি দেখবেন পছন্দ করবেন, দর দস্তুর করে নিতে পারবেন। বিভিন্নভাবে খাওয়ানো, ইঞ্জেকশন, সমস্ত রকম আলোচনা করে এদের সাহায্য পাবেন। এমনটি কিন্তু কোথাও হবে না। অতএব বলছি চলে আসুন।
7,000 দাম।
যদি আমি একদিন হয় মার্কেটটা ফাঁকা হলে স্যার, টাকাটা ক্যাশ করে বাড়িতে নিয়ে যাবে। বাচ্চা বডি করে দেখে আসলে
দামটা বলুন।
7,000 টাকা দাম।
এ দেখুন কি যত্ন সহকারে নাক মুখ মুছিয়ে দিচ্ছে, আবার পায়ে ম্যাসেজ হচ্ছে, পাটা লোহার খাঁচার শিকের মধ্যে ঢুকে ফেলেছিল।
কুকুর আছে বলুন।
আসছে আসছে,
কি গায়ে জল দিচ্ছে ঠান্ডার জন্য, ঠান্ডা লেগে যাবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি তোমার লোকেশন পাঠাই। গোল্ডেন রিট্রিভার আছে, ফিমেল, 4.5 কেজি বডি ওয়েট আছে, 42 দিন বয়স, 12,000 টাকা দাম।
হ্যাঁ, কত বয়স? আপনার নাম ফোন নাম্বার বলুন।
আমার নাম হচ্ছে দীপ, আমার ফোন নাম্বার হচ্ছে 8013167203।
Thank you. আছে
এটা জার্মান শেফার্ড আছে, জিএসডি, ডবল কোট।
জার্মান শেফার্ড, হ্যাঁ, ডবল কোট। দামটা বলুন, দামটা বলুন।
এর বয়স হচ্ছে গিয়ে 42 দিন, দাম রেখেছি 15,000 টাকা।
15,000।
ফুল ব্ল্যাক মার্কস, দেখে নিন মার্কস।
হ্যাঁ, বাহ, দারুণ দেখতে। গরমে সব অসুস্থ হয়ে যাচ্ছে, বাড়ি গেলে আরো সুস্থ হয়ে যাবে।
হ্যাঁ, হাঁপাচ্ছে। হ্যাঁ।
চেহারাটাও ভালো আছে, পজগুলো দেখো,
ঠিক মনে হচ্ছে ফটো তুলতে আসছে, তা নয়, ওদের গরমে বিরক্ত লাগছে সেটা জানাতে এসছে। এত গরম, আর ওদের সর্বদা জল স্প্রে করছে, হাওয়া দিচ্ছে।
আরে কত আদর দেখো, মাসি হাওয়া করছে দেখো।
বন্ধুগণ, ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে বেড়াল কুকুর খুবই কম এসছে। সবাই ভালো থাকবেন, নমস্কার নেবেন।